সুখে থাকার একটা চমৎকার ট্রিক্স কি জানেন? চুপ থাকা, কারো জন্য আগ বেরিয়ে কথা না বলা, মানে কারো সমস্যার সমাধানে এগিয়ে না যাওয়া এবং নিজের স্বার্থ নিয়ে সবসময় পড়ে থাকা, এটাও একটা সুখে থাকার অন্যতম মাধ্যম। কিন্তু রাহি, আলটিমেটলি এভাবে কি সুখে থাকা যায়? মাঝে মাঝে সুখে থাকার জন্য অন্যের উপকার করতে হয়, অন্যের সমস্যাগুলো শুনতে হয়, বুকে অন্যের ব্যথাগুলো লালন করতে হয়, তাহলে প্রপার সুখটা পাওয়া যাবে। মাঝে মাঝে কিন্তু অন্যের কষ্টের দাগ নিজের শরীরে লাগাতে হয়। আমাদের ঢাকার আউটলেটে হিউজ কোয়ান্টিটি Man in এর jeans কিন্তু স্টকে রয়েছে, যেগুলো নিট ডেনিম ফেব্রিক্সের উপরে। আমাদের সবগুলো আউটলেটে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আমি বর্তমানে রয়েছে আমাদের ঢাকার আউটলেটে। এ ধরনের জিন্স প্যান্টের এক পিস প্রাইস দিয়েছি নিট ডেনিম আমরা 1200 টাকার। আপনি যদি 3 পিস দেখে দেখে পারচেস করতে পারেন, আমাদের একটি ভিডিও শেয়ারের মাধ্যমে কিন্তু আপনি 3300 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়াও ম্যানিয়ারের লাইট ডেনিম এবং ডিপ মিড ওয়াশের মধ্যে অ্যাম্বোস করা জিন্স আমাদের স্টকে রয়েছে, যেগুলো এক পিস 1400 টাকায়, 3 পিস 4000 টাকায় আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। আমাদের শোরুম আসবেন, ভিডিও শেয়ারের মাধ্যমে কিন্তু আপনি 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়া কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে ম্যানিনের জিন্স আমাদের অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো এক পিস প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা, 3 পিস 2800 টাকায়, ভিডিও শেয়ার 100 টাকা ডিসকাউন্ট কিন্তু দিচ্ছে। আমাদের শোরুমে হিউজ কোয়ান্টিটি পেপে জিন্সের স্টকে রয়েছে জিন্স প্যান্ট, এগুলো আমাদের শোরুম থেকে আপনারা পাচ্ছেন এক পিস 1000 টাকায়, 3 পিস 2800 টাকায়, ভিডিও শেয়ার 100 টাকা ডিসকাউন্ট কিন্তু আমাদের এখন চলছে। বাট আপনারা ভিডিও শেয়ার ব্যতীত এই প্রোডাক্টগুলো কিন্তু অফার রেটে নিতে পারবেন না। শোরুমে আসবেন, আমাদের ঢাকার আউটলেটের অ্যাড্রেস মালিবাগ আবুল হোটেলের পাশেই, গ্লোবাল ইসলামী ব্যংকের 3 তলা। আমাদের চট্টগ্রাম আউটলেটে কিন্তু এই ধরনের অনেক কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টমি হিলফিগারের এই জিন্সগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।